দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক শিশুসহ মোট চারজন। বুধবার আনুমানিক রাত নটার এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার কান্দিসালা রাজ্য সড়কের উপর ভরতপুর বড় মসজিদ সংলগ্ন এলাকায়। পুলিশ জানিয়েছে, জখমদের নাম আজাহার ইসলাম, শামসাদ বেগম, আশিক শেখ। এদের প্রত্যেকের বাড়ি ভরতপুর খলিফাপাড়ায়। অপর আহত বাইক আরোহী নিউটন শেখের বাড়ি ভরতপুর মালুপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাতের আজাহার হোসেন বাইক চালিয়ে তার স্ত্রী ও নাতিকে নিয়ে বাড়ি থেকে ভরতপুর ব্লকের উদ্দেশ্যে যাচ্ছিলেন। অপর দিক থেকে ভরতপুর পেট্রোল পাম্প সংলগ্ন টায়ার গ্যারেজ থেকে বাইকে করে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন নিউটন শেখ। নিয়ন্ত্রণ হারিয়ে কান্দিসালার রাজ্য সড়কের উপর ভরতপুর বড় মসজিদ সংলগ্ন এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ ঘটলে ঘটনাস্থলে জখম হন একশো শিশুসহ মোট চারজন। স্থানীয়রা ছুটে এসে তাদের প্রত্যেককে উদ্ধার করে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক হয় কান্দি মহকুমা হাসপাতালে রেফার করেন সেখানকার কর্তব্যরত চিকিৎসক। পরে কান্দি মহকুমা হাসপাতাল থেকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রত্যেককে রেফার করা হয়েছে বলে জখমদের পরিবার সূত্রে জানা গেছে। দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটি আটক করেছে ভরতপুর থানার পুলিশ।